আসসালামু আলাইকুম। আপনাদের কঠিন বাবুর্চি আইসা পড়ছে কিন্তু, বুঝছেন নি, একটা বেজাইল্লা রেসিপি নিয়া। সেই বেজাইল্লা রেসিপিটা হইল, আপনাদের বাচ্চারা সবজিও খাবে, চিকেনও খাবে, কিন্তু কোথাও চিকেন খুঁজা পাইব না, বুঝছেন? একসাথে কাজ হয়ে যাইব। এইখানে আমি নিয়ে নিছি পাতাকপি, তারপরে হলো গাজর আর আলু, ওগুলি সব কিছু একসাথে কুচি কুচি করে নিছি। কুচি কুচি করে নিয়ে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হলো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার শেষে একটু লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব একটা ডিম। ডিমের যা দাম বাড়ছে না, তো ভাবলাম একটা ডিমেই দেই। আপনাদের ইচ্ছা করলে আপনারা দুইটা তিনটাও দিতে পারেন, কিন্তু আমি একটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণের সয়া সস। সয়া সস দিয়ে এই যে দেখছেন অল্প একটু দিলাম, বেশি দিলাম না, কারণ আমি আবার একটু কৃপণ ধরনের মানুষ। এই যে দেখুন আমি চিকেনগুলিকে কি করছি, একদম ব্লেন্ডার করে ফেলছি যেন বাচ্চারা আর খুঁজা না পায়। আর যদি ছোট ছোট করে দিতাম তখন কি হইতো, ওরা খুলে খুলে চেক করতো যে কোনটার মধ্যে চিকেন আছে সেটা খাবে, আর যেটার মধ্যে চিকেন থাকবে না সেই পাকুড়াটা বাদ দিয়ে দিবে। তো এখন আবার আমি এইখানে দামি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, বুঝছেন নি? এই যে দামি চালের গুঁড়াটা আবার বেশি দিতে চাই না, এই যে একটু রাইখা দিলাম আমি, বেশি দেওয়ার দরকার কি, কারণ আমি তো এখন আবার কর্নফ্লাওয়ারই দিয়ে দিব। তো এখন আমি 2-3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিতেছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এগুলিকে মেখে মেখে সফট করে নেব। তো এখন এই দেখুন আমি কত সুন্দর করে এগুলি মেখে নিয়েছি। এখন চেক করে দেখব যে পাকোড়াগুলি বাইন্ড হলো কিনা। তো দেখুন এখন মনে হলো যেন কিছু তো একটা ভুল আছে। এই যে দেখুন কেমন জানি একটু ছাড়া ছাড়া হয়ে গেছে। তো ভাবলাম 2 চামচ ময়দা দিয়ে দিই, ময়দা দিলে আবার সুন্দর মতন আমার পাকুড়াটা হয়ে যাবে। তা একটু ময়দা দিয়ে দিলাম 2 চামচের মতো। ময়দা দিয়ে এখন এগুলি আমি ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এই দেখুন ময়দা দেওয়ার পরে কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতন করে মেখে নিলাম। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়া একটা ফ্রাইং প্যান বসিয়ে তৈল দিয়ে তারপরে একটা আলু কুচি ফালাইয়া দেখলাম আমি যে তৈলটা কতটুকু গরম হয়েছে। তো এখন আমি পাকুড়াগুলি সব দিয়ে নিব। দেওয়ার সময় ভাবতেছিলাম যে আহারে, এই কত কষ্ট করি আমার বাচ্চাদের জন্য, কিন্তু আমার জীবনে আমি কোনোদিন বাবার বাড়িতে এক গ্লাস পানি ডাইল্লা ভাত খাইয়াই নাইকা। কিন্তু এখন আমার মায়ের কথা খুবই মনে পড়ে। আমার মা তো কত কষ্ট করে আমাদেরকে এইভাবে বিভিন্ন কিছু রান্না বাড়া করে খাইয়ে সেবা যত্ন কইরা বড় করছে।
কিন্তু আমরা যে আমার মাকে কোনো কিছুই করলাম না, সেই দুঃখটা এখন খালি মনে পইড়া যায়। তো আল্লাহর বিচারে কিন্তু কোনোদিনই মাইর যায় না। আমার মাইয়াও ঘরের মধ্যে পানি ডাইল্লা ভাত খায় না, তো আল্লাহ আমার বিচার করতেছে আমার মাইয়ারে দিয়েই। তো যাই হোক, আপনাদের সাথে কত কথা বললাম, তো এখন কথা বলতে বলতে আমার পাকুড়াগুলি বানানো শেষ হয়ে গেল। দেখুন কত মজার একটা পাকুড়া বানাইছি। আপনারাও ইচ্ছা করলে আমার মতন পাকুড়া বানাইয়া বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। চিকেনও খাওয়া হবে, ডিম খাওয়া হবে, সবজি খাওয়া হবে। বুঝতেই পারছেন কত সুস্বাদু একটা খাবার, পুষ্টিকর খাবার।